নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে পুণ্য স্নানের মেলা, তো মেলাটা একটু দেখাবো আপনাদেরকে। এখানে অনেক পুণ্যার্থীরা আসছে, আইসা এই যে গঙ্গা স্নান করতেছে। এখানে পাশে
দুর্গাপূজা, শ্রী শ্রী বাসন্তী দুর্গাপূজা উৎসব অঙ্গন, শ্রী শ্রী হরিসভা মন্দির প্রাঙ্গণ, পূর্বপাড়া, নবীনগর।
পাশে এখানে অনেক রকমের মেলা বসেছে, আমি একটু দেখাই আপনাদেরকে।
মহতি উৎসবের তারিখ তিন, চার, পাঁচ, ছয়, সাতই এপ্রিল দু হাজার।
ভালো আছো?
প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন নবীনগর উপজেলাবাসীর মহামান্য অভিভাবক শ্রীযুক্ত রাজীব।
এখানে পুণ্যার্থীরা গঙ্গা স্নান করতেছে। আর এই যে মন বুড়ি ওরা স্নানে যাচ্ছে। এই বে টুনি, এই বেশি দূরে না, এখানে এখানে বেশি দূরে যাওয়ার দরকার নাই এখানে। হ্যাঁ, ডুব দাও। পুরোহিত মশাই এখানে মন্ত্র উচ্চারণের মধ্যে পুণ্যার্থীরা এখন স্নানে যাচ্ছে, মন্ত্র দিয়ে দিচ্ছে, তারপরে পুণ্যার্থীরা স্নান করবে এখান থেকে। গায়ে একটু এখানে মাটি একটু শরীরে গায়ে একটু মাইখা নিচ্ছে, একটু নিয়ম আছে। তো পাশেই আমাদের বিশাল বড় নদী।
তৎসৎ অদ্য চৈত্র মাসে মীন রাশিস্থে ভাস্করে
গঙ্গা স্নানের গঙ্গা মন্ত্র দেওয়া হচ্ছে। মন, মা, বুড়ি, টুনি এখানে।
যার যার নাম দাসী দাসী দাস বারুণ্যাং বহুপতি সূর্য গ্রহণ কালীন ফল সমফল প্রাপ্তি কামনায়া ঐশাং গঙ্গায়াং বারুণী স্নানম। মানে মানে নমো সত্যপাতক সংহন্ত্রে সত্য দুঃখ নাশিনী সুখদা গঙ্গৈব সূর্যের দিকে ছায়া নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
শেষ না? শেষ মেশো?
এবার মেশুরে ডাক দেখো মাটি চলেছে।
চার, পাঁচ, ছয়, সাতই এপ্রিল দু হাজার পঁচিশে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার ও সোমবার নবীনগর পূর্বপাড়া হরিসংঘের উদ্যোগে আয়োজিত দিনব্যাপী শ্রী শ্রী বাসন্তী দুর্গাপুর পাঁচ দিনব্যাপী বারোতম বার্ষিক শ্রী শ্রী বাসন্তী দুর্গা পূজা শ্রী শ্রী বাসন্তী দুর্গা পূজা অঙ্গন শ্রী শ্রী হরিসভা মন্দির প্রাঙ্গণ, পূর্বপাড়া, নবীনগর।
এখানে সকল পুণ্যার্থীদের মাঝে প্রসাদ বিতরণের ব্যবস্থা আছে। এইখানে অনেক কয়েক ডেকচি প্রসাদ এখানে শেষ হয়েছে, এখন আরো ডেকচি বসানো হয়েছে। এই যে এখানে প্রসাদের এস্টিমেট চলতেছে। এখানে
মহতি উৎসবের তারিখ তিন, চার, পাঁচ, ছয়, সাতই এপ্রিল দু হাজার পঁচিশে বৃহস্পতিবার, শুক্রবার হরিসংঘের উদ্যোগে আয়োজিত পাঁচ দিন ব্যাপী শ্রী শ্রী বাসন্তী দুর্গা পূজায় প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন নবীনগর উপজেলাবাসীর মহামান্য অভিভাবক শ্রীযুক্ত রাজীব চৌধুরী, শ্রীযুক্ত জয়।
এখানে অনেক ডেকচি প্রসাদ শেষ হয়ে গিয়েছে। চলো চলো, আরো প্রসাদ হচ্ছে, ভক্তরা আরো আসতেছে এখানে আজকে পুণ্য স্নানের জন্যে। তো যত ভক্তরা আসতেছে ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করা হচ্ছে। তো দেখতে থাকেন আজকের এই গঙ্গা স্নানের ব্লগটি।
আয়োজনে হরিসংঘের সকল সদস্যবৃন্দ।
হরেক রকমের খেলনা উঠেছে, আমি একটু দেখাই। আজকে অনেক পুণ্যার্থীরা এখনো আসতেছে, অনেক পুণ্যার্থীরা স্নান টান সেরে প্রসাদ টসাদ নিয়ে চলে গেছে। এখন আমরা একটু প্রসাদের জন্য অপেক্ষা করতেছি, আমরা নিজেরাও। আরো পুণ্যার্থীরা প্রসাদ শেষ হয়ে গেছে, এখন আবারও প্রসাদ দেখছি প্রায় শেষের পথে। খিচুড়ি হচ্ছে, আরো খিচুড়ি হচ্ছে, ভক্তরা প্রসাদ পাবে। তো এই ফাঁকে একটু মেলাটা ঘোরাতে আসছি।
কিনবা তুই এই কথা কয়ে লাগি কি
ওই পাশটাতে খাবারের জিনিস আছে এখানে, আর এদিকে মাটির হাঁড়ি পাতিল, যত ছোটদের খেলনার জিনিস এখানে। তোমরা কোনখান থেকে আসছো?
আমরা নবীনগর বোলাচং থেকে
বলাচং। কিরকম বেচা কিনা কিরকম হচ্ছে?
আছে মোটামুটি।
মোটামুটি না? প্রতি বছর আসো?
হ্যাঁ, আমরা প্রত্যেক বছর আসি।
সবসময় না? আচ্ছা ঠিক আছে। এই যে ওরা এখানে প্রতি বছরই আইসা বোলাচং থেকে এখানে দোকান নিয়ে বসে। কিরকম বেচা কিনা ভাই?
মোটামুটি ভালো।
মোটামুটি না? আচ্ছা, কটা পর্যন্ত থাকবেন আজকে? ছয়টা, বিকেল ছটা পর্যন্ত। এখানে সন্ধ্যা পর্যন্ত এদের এখানে চলবে মেলা। তো এরা এখানে অনেক রকমের। হ্যাঁ তুর্য কি কিনছো? আচ্ছা, তুর্য কি প্রাইভেট পড়ে আসছো? আচ্ছা হ্যাঁ ঠিক আছে। এই যে তুর্য এখানে মেলাতে ঘুরতে আসছে। হুম, মনে মনের বন্ধু পাইছে তুর্য। হুম,
কয়টা বাজে জিজ্ঞাসা স্যার কয়টা বাজে?
এখন বাজে তোমার এই যে বুড়ি একটা, পুচকির একটা, দুইটা পুতুল কেনা হয়েছে। ঠিক আছে।
তাহলে কি তার মতো জুতো দিছি? একটা দিমু সবারে সুন্দর।
কি মন কি
মন টিয়া নিবে না হাত
দেখো, তুমি পছন্দ করো, মন পছন্দ করো,
না পছন্দ নাই, যে কোনো একটা দিমু কিনা শেষ। পছন্দ কি তাইলে দিছি পুতুল।
মন তুমি পছন্দ করো। আরে এইখান থেকে আপাতত এমনি একটা ছোট কিছু কিনো, হ্যাঁ
আরে বলতে গেলাম আমি এটা
তাই বেটা। আর এটা হইলে ব্যাংক লয়ে এলাও, একটা ব্যাংক, ব্যাংক পয়সা ফালাইতে পারবো।
দাদা ব্যাংক দি কত?
দেখি এই যে লাখ লাখ টাকা জমানো যাবে। এই যে ব্যাংক দেখেন সব ভক্তরা এই যে প্রসাদের জন্য এক ঘন্টা যাবত সব ভক্তরা বসে আছে, এখন প্রায় শেষের পথে। আহ দেখি বাবা, বাবা একটু দেখি, মামনি একটু দেখি। এইখানে প্রসাদের জন্য ওদের আগ্রহে সকল ভক্তরা আজকের আহ স্নান উৎসবে আহ আয়সা প্রসাদ একটু শর্ট পড়ছিল, এখন আবার নতুন করে প্রসাদ ডেস্কে নামানো হয়েছে। এখন সম্ভারা দেওয়া শেষ হয়েছে, এই অল্প কিছুক্ষণের মধ্যে এখন প্রসাদ বিতরণ হয়ে যাবে ভক্তদের মাঝে। দেখেন বন্ধুরা, বারুণী স্নানের মেলাটি এখানে শেষ করব, আর বড় করব না ব্লগটি। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা।